শুভ সন্ধ্যা বন্ধুরা। বহু পরীক্ষার্থীরাই বারবার যেটা জিজ্ঞাসা করছেন সেটা হচ্ছে ক্লার্কশিপ প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশিত হতে কত দেরি হবে। দেখুন, ক্লার্কশিপ পরীক্ষা হওয়ার 2 মাস আগে মিসলেনিয়াস প্রিলিমিনারি পরীক্ষা হয়েছিল। সেই মিসলেনিয়াস পরীক্ষার যে রিভাইজড অ্যান্সার কি সেটা প্রকাশিত হয়েছে এই গত মাস, অর্থাৎ মার্চ মাসের শেষের দিকে। কিন্তু ক্লার্কশিপ পরীক্ষা যেটা, সেটার এখনো পর্যন্ত রিভাইজড অ্যান্সার কি প্রকাশিত হয়নি। আমরা যদি 2023 সালের WBCS পরীক্ষার যে প্রিলিমসের রেজাল্ট বেরোনোর সময়সীমা দেখি, তাহলে দেখব যে WBCS preliminary পরীক্ষার রিভাইজড অ্যান্সার কি প্রকাশিত হয়েছিল জুন মাসের, এই জুন বলছি, মে মাসের শেষের দিকে, আর সেটা রেজাল্ট বেরিয়েছিল জুলাই মাসের শুরুর দিকে। মানে মোটামুটি রিভাইজড অ্যান্সার কি প্রকাশিত হওয়ার পর থেকে মানে রেজাল্ট বেরোনোর মধ্যে প্রায় দেড় মাসের মতো সময়কালের আর কি মানে গ্যাপ ছিল। এরকম যদি থাকে বা তারও বেশি সেরকম যদি থাকে, তাহলে মিসলেনিয়াস পরীক্ষা আগে হয়েছে, তাহলে খুব স্বাভাবিকভাবে মনে করা যায় যে মিসলেনিয়াস পরীক্ষা যেটা রয়েছে সেটার যে অ্যান্সার কি, এই সেটার যে রেজাল্ট সেটা আগে প্রকাশিত হবে এবং তারপরে ক্লার্কশিপ পরীক্ষার যে প্রিলিমসের রেজাল্ট সেটা প্রকাশিত হবে। আমরা জানি যে পাবলিক সার্ভিস কমিশন জানুয়ারি মাসে তার টেন্টেটিভ ডেট যেটা জানিয়েছিল সেটা হচ্ছে জুন মাসের মাঝামাঝি সময়। তাহলে জুন মাসের মাঝামাঝি সময় যদি পরীক্ষাটা হতে হয়, তাহলে মে মাসের প্রথম দিকের মধ্যে কিন্তু অবশ্যই সেটার যে রেজাল্ট সেটা প্রকাশিত হওয়া উচিত। কিন্তু এখনো পর্যন্ত এটা রিভাইজড অ্যান্সার কি আসেনি। রিভাইজড অ্যান্সার কি যদি আমরা ধরে নিই যে আমরা খুব সৌভাগ্যবান এবং এ মাসের শেষের দিকেও আসে, তাহলেও আর কি মানে মে মাসের মধ্যে ক্লার্কশিপ প্রিলিমসের রেজাল্ট চলে আসবেই, এইটা কিন্তু সুনিশ্চিত করে বলা যাচ্ছে না। বরং চলে এলে খুবই ভালো। আর যদি আমরা দুর্ভাগা হই, যেটা আমরা হয়েছি সবসময় দেখা যাচ্ছে যে আমাদের মধ্যে এতটা খারাপ ভাগ্য তো কারণ নয়, তাহলে হয়তো দেখা গেল যে রেজাল্ট আরও অনেকটা পিছিয়ে গেল। সুতরাং আপনারা এখনও ধরে রাখুন যে কম করে দেড় মাস বা তার বেশি সময় হয়তো লাগতে পারে। যদি ভুল হয় তাহলে তো এর থেকে আনন্দিত আমি হব না এবং সেই রেজাল্ট বেরোলে নিশ্চয়ই জানিয়ে দেবো। কিন্তু রেজাল্টের আগেও যেটা আসা উচিত সেটা হচ্ছে ক্লার্কশিপ প্রিলিমিনারি পরীক্ষা দেওয়ার পর যখন প্রশ্নপত্র তো নিয়ে নেওয়া হয়েছিল এবং একটা কথা বলা হয়েছিল Scanned OMR copy যেটা, সেটা প্রত্যেক পরীক্ষার্থীর ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। আপনাদের সবারই নিশ্চয়ই মনে আছে যে ক্লার্কশিপ পরীক্ষা হওয়ার আগে 6 নভেম্বর 2024, আবার ডেটটা বলছি, 6 নভেম্বর 2024 পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট জারি করা হয় Clerkship Part 1 এক্সামিনেশনের জন্য, যেখানে এই পুরো পরীক্ষা ব্যবস্থাটাকে just, fair, secured and transparent এনভিরনমেন্টের মধ্যে নেওয়ার কথা বলে মোট 5টা পয়েন্টের কথা বলা হয়েছিল। যে পয়েন্টের 5 নম্বর পয়েন্টে উল্লেখ করা হয়েছিল যে the scan copies of OMR answer sheet will be available on commission's website within a few days after conclusion of the examination 17 November. Candidates can avail their individual scanned copy of OMR using their login ID. একদম পরিষ্কার করে বলা ছিল The scan copies of OMR answer sheet will be available on commission's website within a few days after conclusion of the examination on 17th November. 17th November পরীক্ষা হয়ে যাওয়ার কয়েকদিন, এখানে পুরো উল্লেখ করা আছে এ ফিউ ডেজ। আমি যতটুকু জানি এ ফিউ ডেজের যে বাংলা সেটা হচ্ছে কয়েকদিনের মধ্যে। তা আমরা যদি দেখি 17ই নভেম্বর পরীক্ষাটা হয়েছিল, আর আজকে আমরা এপ্রিল মাসের প্রথমে এসে পৌঁছিয়েছি, মাঝখানে জুন, মাঝখানে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, 4 অর্থাৎ প্রায় 4.5 মাস মতো সময়কাল পেরিয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত Scanned OMR copy যেটা সেটা পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে আসেনি। তাই আমার যেটা মনে হয় যে প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল প্রকাশিত হওয়ার আগেও যেটা অত্যন্ত দ্রুত এবং তারা 6 নভেম্বর 2024-এ তাদের ওয়েবসাইটে যেটা ঘোষণা করে দিয়েছিল সেই অনুসারে এই যে ক্লার্কশিপ প্রিলিমিনারি এক্সামিনেশন বা পার্ট 1 এক্সামিনেশন যেটা হলো 17ই নভেম্বর এবং 16ই নভেম্বর, সেটা Scanned OMR copy যেটা সেটা অবিলম্বে সেটা আপলোড করা উচিত, কারণ পরীক্ষা হয়ে প্রায় 4.5 মাস পেরিয়ে গেছে এবং পরীক্ষার্থীরা অপেক্ষা করে আছে। তাহলে আগে Scanned OMR copy আসবে, তারপরে রিভাইজড রেজাল্ট মানে রিভাইজড অ্যান্সার কি আসবে, তারপরে রেজাল্ট আসবে। অর্থাৎ আপনারা ধরে রাখুন যে এই যে জুন মাসের মাঝামাঝি সময় মেন হওয়ার কথা হয়েছিল সেটা জুন মাসের মাঝামাঝি সময় হবে কিনা তার উপরে প্রশ্নচিহ্ন আছে। হয়তো রেজাল্টের যে এই দেরি সেটার কারণে পরীক্ষাটা আমার ব্যক্তিগত মনে হচ্ছে যে কিছুটা পিছিয়ে গেলেও যেতে পারে। এরপর পুরোটাই পরীক্ষা নিয়ামক সংস্থা পিএসসির ওপর নির্ভর করবে, তারা যেরকম জানাবে সেটা আমি আমার চ্যানেলে জানাবো। আর আপনারা যদি মনে করেন যে এইরকম মানসিক চাপ এবং এইরকম একটা সময়ের মধ্যে দাঁড়িয়ে আপনারা ক্লার্কশিপ মিসলেনিয়াসের জন্য প্রস্তুতি নেবেন, তাহলে descriptive Bangla, descriptive ইংরেজি, descriptive current affairs এবং ডেসক্রিপটিভ অ্যারিথমেটিকের স্টাডি মেটেরিয়াল নিতে চাইলে 19শে জানুয়ারি, 2 মার্চ এবং মানে 9 ফেব্রুয়ারির ভিডিও মনোযোগ দিয়ে দেখে ডিসক্রিপশন বক্সে ইমেল আইডির মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমায় ঋদ্ধ করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, আর স্টাডি মেটেরিয়াল নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন।